ছোট্ট কাকু সকালে উঠতে এক খাঁচা ঘাস কাটতে লইছে
আয়ের সাইরে দিছি রে।
হাতের উপর। অনেকদিন পরে বকু এখন বাড়িতে যায় না রাত্রে।
আমারটা বোঝা যায় না।
না
Hello everyone, good morning, welcome back to my new blog. তো সকালে ঘুম থেকে উঠতে ফ্রেশ ট্রেশ হয়ে আমি বাড়ির সামনের দিকে আসলাম। আইসাই তো দেখি ঝুমন শিশির তারা ব্যায়াম করতেছে। বাহ, দারুণ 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 ব্যাপার স্যাপার। এই যে চিনু আইসে তার সাথে ব্যায়াম করতে।
3 4 5 6 7 8 9 10। 1। শিবন্ধ করো।
ঝুমন দিদি,
তোমার দেহ দেখি কত।
পরে আবার
ঝুমনটা তো না।
ও এটা
পরে নাক লাগা, হাঁটু হাঁটু শুয়ে থাকবো।
আইরে, এটা কত কঠিন। দুঃখ লাগাইছি আমি, বাবা লাগাইছি।
আমারটা একটু
আমারটা পিছলা যায়।
পরে ধর।
এই যে বকু আয় বসছে। কি খবর বকু? মাছ নাই তো? মাছ নাই এখন। মাছ তোমার নিজে নিজে ধীরে ধীরে খাইতে হইব। এখন তো বাড়িতে যায় না বকু। কই থাকস? ও বকু, ওই যে দেখ ঝুমন শিশির তারা ব্যায়াম করতেছে। এই উপরে উঠিস না, হাতের উপর। অনেকদিন পরে বকু এখন বাড়িতে যায় না রাত্রে। ওই দিন গেছেন, মাঝে মাঝে হঠাৎ যায়।
এই তারা ব্যায়াম করতেছে, চলো যাই দেখি। হ্যাঁ বকুরে ব্যায়াম শেখা জুমন।
মিনু ব্যায়াম শিখে আছে। এই সব এটা লাগাইবো।
ও এটা
এই যে ডুবাতে অনেক মাছ আছে, মাছ ধরে খাবো।
কেন
না পরীক্ষা বেটি করবো।
কি কি করে জুমন?
ব্যাংকটা লড়া বাইরে দিছে।
কি আছে?
লাড়ি মাছ
লাঠি মাছ পাইছিলে?
ব্যাংকটা লড়া বাইরে দিছে কাম কই
এই চুরি করতে আনছস?
এনো আছি।
সকালে এই যে গ্রামের দৃশ্যটা কেমন লাগে শিশির?
সেই
শহরে তো কল্পনা করা যায় না এরকম দৃশ্য।
ন্যাচারাল।
এই যে সকালে উঠতে এনে ব্যায়াম যদি করন যায়, শরীরে শান্তি লাগবে অন্যরকম। হ্যাঁ, হাওয়া বাতাস
আমরা তো বাসার ভিতরে ব্যায়াম করি
ঘরের ভিতরে। জুমন, এখন তো আমাদেরকে নিয়মিত ব্যায়াম করতে হইব। হ্যাঁ
না, ব্যায়াম না করলে শরীর জাম হয়ে যায়।
হ্যাঁ, এটা ঠিক।
আর শরীর ব্যায়াম করলে শরীর ভালো থাকে আর মনটা ভালো থাকে।
আমরা হাইটটাই গিয়া
মাছ তো মাছের
গ্রামের যে প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্য তো মনোমুগ্ধকর। মানে এটা তো নিঃসন্দেহে যে কেউ আসলে এখানে থাকতে ইচ্ছে করবে তার। হয়তোবা আধুনিক সুযোগ সুবিধা পাবে না, কিন্তু এখানে যে একটা শান্তি, প্রাকৃতিক দিক দিয়ে কইতেছি আমি, কিন্তু মানুষ অনেক টক্সিক। হ্যাঁ, অনেক মানুষ আছে যাদের কারণে গ্রামে থাকতে ইচ্ছে করে না। যেমন কি ঠিক বলছি না?
হুম।
কিছু কিছু ভাইরাস আছে।
সব জায়গাতে এরকম আছে হয়তোবা। এই মানুষগুলার জন্য গ্রামের পরিবেশটা নষ্ট হয়ে যায়।
কবিরা লেগে তো মানে একলা যায় জঙ্গলে থাকে,
কিন্তু গ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্য, যে প্রাকৃতিক শান্তি, এইটা তো আমার তো মুগ্ধ করে। আমার ইচ্ছা আজীবন এই গ্রামে থাকতে, কিন্তু মানুষের কারণে মন চায় যে আজকে চলে যাই। হ্যাঁ, টক্সিক মানুষ আছে, সব জায়গায় আছে। এই মানুষগুলা পৃথিবীতে না থাকলে পৃথিবীটা অনেক শান্তি, অনেক শান্তিময় হইতো।
অন্য দেশ থেকে পর্যন্ত গ্রামে থাকতেছে, আমাদের গ্রামে এরকম
হ্যাঁ হ্যাঁ, এই বাঙালি, আমরা বাঙালিরা বর্বর, বিশেষ করে গ্রামের বাঙালি তার বর্বর। যাই হোক, আমি চেষ্টা করি আপনাদেরকে পজিটিভ দিকগুলা দেখার, গ্রামের দেখানোর। চারিদিক তো শুকায় যাইতেছে সব। এই ডুবা কি ইচ্ছা শেষ করে ফেলছে তোমার?
হুম।
হ্যাঁ, লাল শাপলা তুলে হালাইছে,
তুলতে না হল।
কিছু কিছু আছে। মাছ ধরা আর হবে না, এখন ডুবাতে মাছ ধরা লাগবো।
2 বছর এখন নদীর পাইবে।
শোল মাছটি ধরবাম ডুবাতে, খালি ধরবাম ধরবাম কইতাছি, কবে ধরবা
লাল লাল পদ্ম কেমন যায় নাকি
কি জানি। এর পদ্ম না তো শাপলা, পদ্ম ফুল তো।
বলো, লাল শাপলা। বন্যার সময় জায়গাটা অনেক সুন্দর।
হ্যাঁ, আমাদের গ্রাম, যে গ্রামের কিন্তু সৌন্দর্যের কোনো শেষ নাই। প্রতি সিজনে সিজনে সৌন্দর্য মানে চেঞ্জ হয় আর কি। এই যে শীতকাল পড়তেছে, এখন যে একটা সৌন্দর্য হবে এটা অন্যরকম। এই যে ধান খেতে শিশিরের কণা, তারপরে হচ্ছে ঘাস, শিশির কণা, যেমন আছে রে শিশির নাম কইছি, কুয়াশা।
সকালবেলা কুয়াশার মধ্যে রোদ্দুর, শীতকালে একটু রোদ্দুরের লাগিয়া সবাই অপেক্ষা করে
হ্যাঁ হ্যাঁ, আর কিছুদিন পর ধান কাটা হইব, পরে তোরই এই যে পাকা ধান কাটা হইতো না, এই খেত আগুন ধরানো হইব, আগুন তাপানো হইব। এটা অন্যরকম, অন্যরকম শান্তি।
খাওয়া দাওয়া পিঠা পাই।
পিঠা খাওয়া হবে। এই যে ছোট্ট কাকু হাল চাষ করতেছে, এইগুলাতে আলু, মরিচ এইগুলা চাষ করা হবে,
না, আলু এবার মনে হয় লাগাইতো না।
লাগাইবো।
মরিচ লাগাইতো না, মরিচ দিচ্ছি।
ফুলকপি লাগায় না কেউ,
এদিক দিয়ে তো ফুলকপি চাষ করে না কেউ।
ফুলকপি এই পারে লাগায়, নদীর পারে।
ফুলকপি একটা চাষ করলে ভালো।
জীবন, এই যে নদীর পাড়ে যে রেন্টি গাছটি, এটি কার কইতে পারবি?
শিশির দেয়।
হ্যাঁ, শিশিরের।
এই যে খেতের লগে।
এই যে গাছ তো ভালোই বড় হয়েছে শিশিরের। এই গাছের গুড়িতে মাটি নাই, তো যে কোনো সময় পড়ে যাবো মনে হয়।
বড় কিছু আইলে
এটা লাগে অত সহজে পড়তো, কারণ এই
1 2 3 4 5 6, আর এটা তো নষ্ট হয়ে গেছে।
এটা আমরা নামো না।
তোরা
তিনটা
6টা গাছ।
তিনটা তিনটা ছয়টা হেডিকার
হ্যাঁ, নদীর হেপারে, নদীর পাড়ে ধান তো হয়ে গেছে, আর কিছুদিন মাত্র পেকে যাবে। কি ফুল এটা শিশির ক? হ্যাঁ,
এটা
ধুন্দল, ধুন্দল,
ওই যে এই জায়গাটা দেখো, মধু নিতেছে
ধুন্দল হয়েছে না? ধুন্দল হয়েছে। কিরে বকু, বকুরে মাছ খাইতে ঘুরতেছে, কিন্তু মাছ তো এখন নাই। তোমার কোথেকে মাছ দিয়া
না খায় তো হয়েছে হোকলে
নিজে নিজে খাইবি, তাহলে আর খাওয়ানো হবে না।
নিজে নিজে তকলে খাইছে আপনার আমরা ফাঁকার দেখতে
এত নিজে নিজে খাই, এখন কি আমরা খাওয়াই মাছ তারে? এখন তো খাওয়াইও না, সে বাড়ির যায় না। মাঝে মাঝে মাছ ধরা হইলে সামনে আয়, তখন খাইতে পারে। ছোট্ট কাকু সকালে উঠতে এক খাঁচা ঘাস খাইতে লইছে,
আয়ের সাইরে দিছি রে।
ছাই আমাদের করতাম।
হ্যাঁ, আমার বাটা আলাদা রাখতি না,
ও
আমার বাটা আলাদা রাখলে তো আমার বা থাকলো।
এটি সেইভাবে খাইব, এটি
না না না,
সবুজ তাজা
কাঁচা ঘাস বললে হ্যালো খাই
শব্দটা দেখবো।
ফালাইব তোর।
আমরা ডিবা লাইছে অনেক ডিটু হয়ে খাইতেছে।
কতটুকু সময় লাগছে এই খাঁচাটা পড়তে কাটতে? সেই সময় তারা একদিন ব্যায়াম করতেছিল, এই সময় আধা ঘন্টা লাগছে।
আধা ঘন্টা লাগছে। এবার রয়েছে এক যে আইলে আমাদের বসি।
ক্ষেতের আইল দেখ,
হ্যাঁ, অর্ধেকটাই কাটতাছি না।
অর্ধেক আইল, কয় কাটা জমিটা?
হ্যাঁ, আট কাটা জমি আয়, অর্ধেকটাই কাটতাছি না।
হ্যাঁ ঠিক।
এডি খায় নাকি? এডি এটা ডুবা দিছে এডিরা।
খালি বাইরে যেতেছে লম্বা খালি।
এই এডি খাইলে তো ভালো করবো, তাহলে তো মনে করো একটা কাজে ব্যবহার হইব, নাহলে যেভাবে হয় ডুবাত একবার নষ্ট হয়ে যায়।
এই যে খেটটা অন্তত বসি আলটি মধ্যে যা হালছে দিতে বসি।
এডি হয়েছে
দিতে চেপার বড়া খাইলে
শাক, শাক এই লাউ দিয়া শাক খাইলে সবচেয়ে ভালো। আমার ফেভারিট একটা শাক লাউ শাক।
আর এটা হইলো
লাউ শাক ভালোই লাগে, লাউ শাক
কুমড়ার পাতা দেয় যে সীতা রান্না না,
হ্যাঁ, কুমড়ার পাতা দেয়া, হিদল দেয়া বড়া, এই রে কি টেস্ট।
বড়া।
হ্যাঁ, আমরা খাইছিলাম না, আবার খাই, সময় তো আইতাছে।
আর বাতাস তো
এই যে এই ফাঁকাটা চিনতে পারছেন, এই গর্তটা এটা কার? এটা জুমন, টাইগার আর পল্লব, তারা তিনজনের। কিন্তু মাটি তুলছেন যে, মানে এটা হেরা হয়ে গেছে, এরা দল,
হালকাটা জিয়ারো
হেরা দল করেছে।
তোমার নাম আসেন কালকাটা
তোরা এখন এটি কর।
শিশিরের নাম আছেন শুরু থাকতে
খালি কাটতে তো যে গাত করে তো
জিয়াউর রহমান কাল কাটতো যে, কালি মানে গর্ত করতো, মানে তার নাম দেওয়া হয়েছে কি
খাল কাটা চেয়ার তোমার
জিয়াউর রহমান। যে জিয়াউর রহমানের আমলে খাল কাটতো প্রচুর, কে লিখে জানো? খাল কাটিয়া কৃষি, আমি যতটুকু জানি আর কি, যাতে কৃষি জমির সেচের ব্যবস্থা করা যায় এরকম কিছু লেগে মানে খাল কাটতো প্রচুর, খাল কাটিয়া ব্যবস্থা করে দিত। এই পরে থেকে এই কারণে এই হাতে তো মিলে শুরু থাকতে খালি সমানে গর্ত করে তিন দিন দিয়ে খাল কাটা। জিয়াউর রহমান নাম দিছেন তোরে। তো জুমন, তোর এটা হিস্তি না, তোর খাল
অর্ধেক হয়ে আছে।
ঘটনা করছে আমি দেখছি দূর থেকে, জুমন হিস্তে নামছে আর কি, মানে কাকা দেখছে যে হিস্তে আছে, একটা দৌড়ানি দিছে। এটা একলা হিচ চালবি তুই না বড়া?
শীতটা বিটটা দুধ দিছে।
মাছ নাই তো, এটা মাছ আছে।
আমরা তিনজন আসলাম।
বকু, ও বকু।
বকু এখন আমাদেরকে ডরায়।
জুমন কি বানাইছে ব্যায়াম করার জন্য? ঠিক আছে,
তাহলে এটি শক্তি রে পারে।
এটা গেলে লম্বা হলে লিখিয়া
ও
ঠিক আছে, লোহা শেষ করে বান্ধে দিতে
বাইন্দা ইসলাম ফিটারে
ভালো করে বানতে হবে, লোহা না। আম গাছগুলো যে লাগানো হয়েছে শিশির, সুন্দর হইতেছে সব
হ্যাঁ
গাছ তো জীবিত হয়ে গেছে।
আমি বইরা দেব।
এই বছর মনে হয় কিছু গাছে আম হইতে পারে, যেগুলাতে পাতা ছাড়ছে না এর মধ্যে আম হইতে পারে।
এটা কি হাইব্রিড?
হ্যাঁ, এই যে এই গাছে নতুন পাতা আইছে না, তার মানে এটাতে আম হওয়ার সম্ভাবনা আছে। এই যে এটাতেও, এটাতেও দেখা যাক কি হয়। ছোট্ট কাকু নদীর পাড়ে যাইতেছে, ট্রাক্টর দিয়ে হাল চাষ করবে। ছোট্ট কাকু এটার মধ্যে কি ফেলাইবা? এটার যেটা হাল বাইতেছো,
আলু, মরিচ,
আলু আর মরিচ, মূলা, ঠিক আছে।
মূলা, এটাই আর এক মেশিনের মনে হয়।
কি চলতেছে কি?
ব্যাডমিন্টন।
খারা ভাই হলো তিনটা, মশা ভাই দুইটা,
টুনু চাল লয়েছে আইসক্রিম
মুসা কিতা
সমান সমান আছি।
কিনবো। টুনু এক কট্টা চাল দিয়া দুইটা আইসক্রিম পাইলো, দুইটা।
গেলা বৃষ্টি আনছে,
যারা যারা খাইবো সবাই দিন।
আছে সাধু আছে। এই দাও,
সাদারি দেন।
এই দাও, হ্যাঁ
ব্যাটারি দিবে দিলে আমার কাছে
এবার মুখ বন্ধ রাখবা। আবার পয়সাকে কালকে দিন, কালকে দেখলে আমরা শেষ।
আর ব্যাটাগুলো বোঝা যায় না,
না দেখা না।
দেওয়া যায় না।
জীবনে এই রং দেওয়া লইছিস কে রে?
হ্যাঁ দিছে।
টুনুতে চাল দেওয়া লইছিস এটা।
দাঁড়িয়ে উঠতেছে।
হ্যাঁ, যে কর মরে খাইতেছে। শিশির তো চলে যাইতেছে। ঠিক আছে, ভালোভাবে পড়াশোনা করবি।
ঠিক আছে, সবাই আশীর্বাদ করবেন।
হ্যাঁ, যে সবাই সবার কাছে আশীর্বাদ চাইছে, সবাই আশীর্বাদ করবে, দোয়া করবে।
টাটা।
শিশির আইলে তো আমরা সবার ভালোই লাগে। হ্যাঁ, গেলে পরে মনটা খারাপ হয়ে যায়। ঠিক আছে, পরীক্ষা টরীক্ষা শেষ হইলে পরে আবার আইবে, পিকনিক হইব দুমায়া।